আসসালামু আলাইকুম। লালমনিরহাট কালিগঞ্জ থানা ভোটমারি ইউনিয়ন শৌলমারীতে এই যে 30 মেগাওয়াট সোলার প্যানেল স্থাপন, এই যে স্ট্রাকচার কত, হ্যাঁ, সোলার আর সোলার। হ্যাঁ, এই ধরনের সোলার প্যানেল যদি নদী চরে থাকে বা সাগরের পাড়ে থাকে, তো দেশের বিদ্যুৎ খুবই সুন্দরভাবে নিরবচ্ছিন্নভাবে পাবে মানুষ সব সময়। তো আমরা আসছি কাজের সন্নিক কাজ করার জন্য। এই ধরনের গ্রামের বাড়িতে, মসজিদে, মাদ্রাসায়, স্কুলে যেখানে সোলারের দরকার হবে আমরা সোলার সাপ্লাই দিতে পারবো। লুঙ্গি সোলার সিস্টেম, এটা 555 ওয়ার্ডের সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে। এইভাবে স্ট্রাকচার দিয়ে যদি আমরা সোলার ইয়া করি তাহলে উন্নত মানের সোলার সিস্টেম আমরা স্থাপন করতে পারবো। তো আশা করি আমি ইঞ্জিনিয়ার MSH Saiful Islam, Rangpur 2 Badarganj Taraganj, ঢাকায় থাকি। আপনারা যারা সোলারের কাজ করে নিতে চান আমার সাথে যোগাযোগ করুন। তো সোলারের কাজ হলো দুই সিস্টেমে, একটা যে জায়গাতে বিদ্যুৎ আছে সে জায়গাতে এক সিস্টেম, আর যেখানে বিদ্যুৎ নাই সেখানে এক সিস্টেমে কাজ করতে হবে। আসসালামু আলাইকুম।